যে আপনাকে মূল্য দেবে না তার থেকে দূরে থাকা উত্তম, কারণ যার কাছে আপনি মূল্যহীন হয়তোবা কারো কাছে আপনি অমূল্য রতন। তো সময় থাকতে নিজেকে বুঝুন, নিজেকে জায়গা পরিবর্তন করুন। যেখানে আপনার, এখানে হয়তো আপনার মূল্য নেই, কিন্তু এমনও জায়গা আছে যেখানে আপনার আপনার মূল্য অনেক বেশি। যেমন এক গ্লাস পানি আপনি যদি সেটা ঘর থেকে খান ফ্রি খেতেই পারবেন, যদি একটা চাস্টল থেকে খান তাহলে সেটা দুই টাকা নেবে, যদি মনিহারি বা মুদির দোকান থেকে নেন সেটা বিশ টাকা নেবে, যদি আরও উন্নত জায়গায় যান, এয়ারপোর্টে যান, তাহলে সেটা নেবে আপনার তিরিশ টাকা বা আরও বেশি নিতে পারে। তো তেমনি আপনি যেখানে পড়ে আছেন ওইখানে হয়তো আপনার মূল্য নেই, কিন্তু আপনার জায়গা পরিবর্তন করে দেখেন আপনি মূল্যবান হবেন। জায়গাটা পরিবর্তন করুন, তাহলেই দেখবেন যে আপনি মূল্যবান হয়ে গেছেন। ঠিক আছে, হয়তো এই জায়গায় আপনার মূল্য নেই, কিন্তু অন্য জায়গায় ঠিকই আপনার মূল্য আছে। তো বিষয়টা হচ্ছে এরকমই, যার কাছে মূল্য পাবেন না, যে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তার কাছে আপনার অমূল্য হয়ে পড়ে থেকে কোনো লাভ নেই। আপনি যেখানে মূল্য পাবেন জায়গা পরিবর্তন করুন, তাহলে অবশ্যই আপনি মূল্য পাবেন। জলপাই গাছ বুনে যদি সেটার কাঙ্ক্ষিত ফলের জন্য বিশ বছর অপেক্ষা করেন, যেমন ফল আসলে সেটা মিষ্টি হবে না, তেমনি কিছু কিছু মানুষ আছে যাদের জন্য সারা জীবন অপেক্ষা করবেন, জিন্দিগি কাটিয়ে দেবেন, তারপরেও তাদের মনের মতো হবেন না, মানে তাদের মনের মতো করে কখনোই কিছু পাবেন না। আর সমাজে এরকম অনেক মানুষ আছে ওই ঠিক জলপাই গাছের মতো, তাদের জন্য যত কিছু করেন, যত অপেক্ষা করেন, যত কিছু করেন না কেন, কিন্তু আসলেই ওরকম না, ওরকমভাবে কখনোই তাদের মনটা জয় জয় করতে পারবেন না। যেখানে যাবেন সেখানেই দেখবেন যে একটু একটু না একটু ব্যাটসের আছেই, ঠিক আছে, একটু না একটু ব্যাটসের আছেই, ভুল ভুলভাল আছে, এরকম একটা অবস্থা। আপনার এলোমেলো জীবনটাও গোছাতে পারেন যদি একটু সময় নিয়ে ধৈর্য ধরে থাকেন আপনার লক্ষ্যে পৌঁছাতে, আপনার জীবনটাকে সুন্দর করে গড়তে, তাহলে পারবেন, আপনিও পারবেন যে আপনার এলোমেলো জীবনটা গুছিয়ে একটু ভালো কিছু করতে। আসলেই মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষের অসাধ্যের বাইরে কোনো কিছু নেই। মানুষ যদি চাঁদের দেশে ভ্রমণ করতে পারে, চাঁদের দেশে মানুষ বসবাস করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনি পারবেন। আপনি লেগে থাকেন, অবশ্যই আপনার দ্বারা সম্ভব সব কিছু। যদি আপনার মনোবল শক্ত রাখেন তাহলে সব কিছুই সম্ভব, সব কিছুই আপনি একদিন জয় করতে পারবেন।